আমি প্রতি মৌসুমে রবি, বোরো এবং আমন মৌসুমে ধান লাগানোর 1 সপ্তাহ 10 দিনের ভিতরে কৃষকদেরকে উদ্বুদ্ধ করার মাধ্যমে ঢাল পুঁতি দেওয়া, হ্যাঁ, এই কাজটা কৃষকদের উদ্বুদ্ধ করি এবং আমার এলাকার মোটামুটি ম্যাক্সিমাম কৃষক আমার এই উদ্বোধনে সাড়া দিয়ে পার্সিং করে থাকে। এটাতে আমাদের উপকার হলো কৃষকের যেই এই মাজরা পোকা, পাতা মোড়ানো মথ, এই পোকাগুলো খেয়ে ফেলে, যার কারণে আমার জমিতে পোকার আক্রান্তের পরিমাণ কম থাকে। এটা আমি কৃষকদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি। এই কারণে কৃষকরা নিজেরাই এই পার্সিংটা করে থাকে। এটা কৃষকদের অনেক সাশ্রয় হয়। আমরা আরও একটা করে থাকি আমার ব্লকে, যেটা হলো আলোকপাত। এটা আমরা রাত্রেবেলায় আগামী সপ্তাহে যে কোনো একদিন করব। আলোকপাতের উদ্দেশ্য হলো যে এই পোকার উপস্থিতি নির্ণয় করা, আমার মাঠে এখন কি পোকা আছে এটা জানা। সেই অনুযায়ী কৃষকদেরকে মেসেজ দিই যে এখন আপনি কি করতে হবে, কৃষকদের পরামর্শ দিই। এই দিক দিয়ে তিন চারজনে দেওয়া হয় না কোনালো এই জায়গাটা, হ্যাঁ, আমরা যার যার জমিগুলা দু একদিনের ভিতর দিয়ে দিব। এটার কি উপকার আছে কিনা? পাখি কি বসে? বসে। পোকা খায়? তাহলে আমি এত টাকা খরচ করি ওষুধ দেওয়ার থেকে যদি পাখি দুই চারটা পোকা খাইলে, আমরা আগামী সপ্তাহে সুপিং নেট আনবো, নেট আনি পোকা ধরবো। হ্যাঁ, এটা একটা প্রযুক্তি।